সবাইকে স্বাগতম বন্ধুরা, আমার নাম ইগর। আমি এগারো বছরেরও বেশি সময় ধরে বাইনারি অপশনে ট্রেড করছি, আর এই ভিডিওতে আমি দেখাবো আমি কিভাবে ট্রেড করি। আমরা সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করব, পাঁচ মিনিটের স্পিরাল টাইম এবং পঁচিশ ডলারের বেট অ্যামাউন্ট নিয়ে। তাহলে চলুন আমরা টাইম ফ্রেমটা পনেরো মিনিটে নিয়ে যাই। এটা আমাদের ইউরো ডলার। আমরা আপ ট্রেড ওপেন করব, কারণ দাম সাপোর্ট জোন পর্যন্ত নেমে এসেছে। জোনটা আমাদের কাছে বেশ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে দাম এই জোন থেকে ঘুরে দেখাচ্ছে। এখানেই সম্ভবত একটু ছোটখাটো ফ্লিক ব্রেকআউট হয়েছে এবং সম্ভাবনা আছে দাম উপরের দিকেই লাবে। শীঘ্রই আমরা এটা জানতে পারবো। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারে আমরা আপ ট্রেড ওপেন করি। দাম সাপোর্ট জোনে অবস্থান করছে। এটা আমাদের জোন। জোনটা দামের মোড় ঘুরিয়ে দিচ্ছে বেশ ভালোভাবে, আর মূলত দামের ঘুরে দাঁড়ানোর এবং উপরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আবারও বলছি, খুব শিগগিরই আমরা এটা সব জানতে পারবো। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন জোড়ায় আমরা ডাউন ট্রেড ওপেন করবো। দাম প্রায় লোকাল ম্যাক্সিমামে অবস্থান করছে, কয়েকটা ছোটখাটো ফেক ব্রেকআউট হচ্ছে। তবে সামগ্রিকভাবে এই জোন থেকেই দামের অনেকবার মোড় ঘুরেছে। আশা করি এবার দাম নিচের দিকেই যাবে। ইউরো সুইস ফ্রা আপ ট্রেড, পনেরো মিনিটের চার্টে লোকাল মিনিটপ। সম্ভবত দাম এই জোনটা ভাঙবে না, বরং ওপরে যাবে। ইউরো অস্ট্রেলিয়ান ডলার আমরা আপ ট্রেড ওপেন করব, সাপোর্ট জোন। এবার আমেরিকান ডলার জাপানি ইয়েন, চলুন এবার ডাউন ট্রেড ওপেন করার চেষ্টা করি। সম্ভবত এর থেকে কিছু একটা হবে। আমাদের কাছে রেজিস্ট্যান্স জোন আছে, এই জোন থেকেই দামের মোড় ঘুরেছে। দাম নিচ থেকে এসছে, তাই রিভার্সাল ট্রেড। আমি এখানে ট্রেড ওপেন হচ্ছি। British pound American dollar up trend. দাম এখন সাপোর্ট রেজিস্ট্যান্স জোনে আছে। এই জোন থেকে দামের রিভার্সাল হয়েছে, আর দেখা যাচ্ছে আমরা এই জোনের একদম নিচের দিকেই ট্রেডে ঢুকেছি। আপ ট্রেড ওপেন করছে, খুব একটা খারাপ হয়নি। অস্ট্রেলিয়ান ট্রেডটাও আপ ট্রেন্ড, দাম সাপোর্ট জোনে আছে। জোনটা আমাদের কাছে স্পষ্ট দেখা যাচ্ছে। অনেকবার দাম রিভার্স হয়েছে। আপ ট্রেড, মোট আটটা ট্রেড হয়েছে হলে। চলুন দেখি কি হচ্ছে আর কি হচ্ছে না। কোথাও হয়তো ট্রেডগুলো ডুপ্লিকেট করা দরকার। ইউরো ডলার এখনো পর্যন্ত দাম এন্ট্রি পয়েন্টের কাছাকাছি আছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার একটু পহিলাচ্ছে। চলুন এখানে ডুপ্লিকেট করি। একেবারে ডুপ্লিকেট করতে ইচ্ছে করছে। হয়তো দাম আবারও মূল এন্ট্রি পয়েন্টে ফিরে আসতে পারে, আর দুইটা ট্রেডই লাফে বন্ধ হতে পারে। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন দাম পড়ছে ইউরো সুইস ফ্রাঙ্ক। আমাদের একটু লস আছে, এখনও কিছু সিরিয়াস না। ইউরো অস্ট্রেলিয়ান ডলারেও একটু লস আছে। এখানে আমাদের কি আছে? লোকাল না, এটা লোকাল না, মিনিমাম। দাম হয়তো আরেকটু পড়তে পারে, তখন আরেকটা অতিরিক্ত ট্রেড খোলা যাবে। আমেরিকান ডলার জাপানি ইয়েন দাম পড়ছে, ব্রিটিশ পাউন্ড ডলার প্রায় শূন্যে। অস্ট্রেলিয়ান ডলার ক্যানাডিয়ান ডলারে এখনও কোনো রিভার্সাল নেই, রিভার্সাল নেই। এখানে অতিরিক্ত একটা ট্রেড খুলব। আর এখানে ইউরো ডলারও ডুপ্লিকেট করলাম, ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার দুইটা ট্রেডই। এই মুহূর্তে আমাদের একটার বেশি ট্রেড লাভ হয়ে আছে। চলুন দেখি সবগুলো কিভাবে ক্লোজ হয়। প্রথম ট্রেড আমার মনে হয় ইউরো ডলার মিনিট চল্লিশ পর ক্লোজ হবে। অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করব।
ইউরো ডলার প্রথম ট্রেডটা লসে ক্লোজ হচ্ছে, দাম পড়তেই আছে, এখনও কোনো রিভার্সাল দেখা যাচ্ছে না। পরের ট্রেড আমাদের ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার আছে। আগে একটা সুযোগ ছিল ওপরের ট্রেডটা লাভে ক্লোজ হবে, এখন মনে হচ্ছে এমনকি নিচের ট্রেডটাও লাভে ক্লোজ নাও হতে পারে। যদিও একটা অদ্ভুত কিছু দেখা দিল, এখন দেখি এটা কোন দিকে ছুটে যায়। হয়তো হঠাৎ করেই ট্রেডটা লাভে ক্লোজ হতে পারত, কিন্তু মনে হচ্ছে না। আর যেভাবে দেখা দিল সেভাবেই মুহূর্তেই চলে গেল, ট্রেডটা লসে ক্লোজ হলো। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন ট্রেডটা অবশ্যই আমাদের লাভে ক্লোজ হবে। দশ সেকেন্ড বাকি আছে এখানে। মোট এগারোটা ট্রেড ওপেন করা হয়েছিল, আর এখন পর্যন্ত এর মধ্যে দুটো লসে ক্লোজ হয়েছে। দেখা যাক বাকি ট্রেডগুলো কিভাবে ক্লোজ হয়। তো অস্ট্রেলিয়ান ডলার ইয়েন ট্রেডটা লাভে ক্লোজ হলো। ইউরো সুইস ফ্রা পনেরো সেকেন্ড বাকি, এখনও দাম লাভে আছে। হ্যাঁ, আসলে অনেক অ্যাক্টিভে কোনো একটা ইম্পালস চলে গেছে। চার সেকেন্ড, তিন, দুই, হ্যাঁ এখানেও সব ঠিক আছে। পাঁচ সেকেন্ড বাকি ইউরো অস্ট্রেলিয়ান ডলারে, আশা করি এটাও ঠিকঠাক হবে। হ্যাঁ, এখানেও ট্রেডটা যেমন দরকার ছিল তেমনভাবেই ক্লোজ যাচ্ছে। ডলার জাপানি ইয়েন দামের পতন হচ্ছে, সব কিছু দারুণ। এখনও ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার লসে আছে, আর ব্রিটিশ পাউন্ডের অন্য ট্রেডগুলোতেও কিছু সমস্যা দেখা দিচ্ছে। ব্রিটিশ পাউন্ড ডলার দাম এন্ট্রি পয়েন্টের চেয়ে একটু নিচে, দশ সেকেন্ড বাকি, এখানে সম্ভবত লস হবে। বিশ্বাস হচ্ছে না যে দাম ফিরে আসবে, তবে দেখা যাক। তিন সেকেন্ড একটু কম পড়ি আমি। তাহলে প্রেডিকশন সেটা ঠিক হয়নি। পনেরো সেকেন্ড বাকি। অস্ট্রেলিয়ান ডলার ক্যানাডিয়ান ডলার দাম একদম এন্ট্রি পয়েন্টের কাছাকাছি, কিন্তু পতন শুরু হয়েছে। মনে হচ্ছে এটাও লস হবে। এটা হবে চতুর্থ লসের ট্রেড যদি হয়। হ্যাঁ, ট্রেডটা লসে ক্লোজ হচ্ছে, একটু খারাপই লাগছে। আর পতন শুরু হয়েছে একটা অদ্ভুত ধরনের। তাহলে এরপর কি আছে মালে? পরের ট্রেডটা আমাদের ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়া ডলার। এখানে সব ঠিকঠাক হবে মনে হচ্ছে তাই। যদি দামের কোনো হঠাৎ বড় মুভমেন্ট না হয় তাহলে ট্রেডটা প্রফিটে ক্লোজ হবে। হ্যাঁ, ট্রেডটা ক্লোজ আছে, সবকিছু দারুণ হয়েছে। অস্ট্রেলিয়ান ডলার ক্যানাডিয়ান ডলার ট্রেডটা লসে আছে, এখানে পাঁচ সেকেন্ড বাকি, একেবারে এন্ট্রি পয়েন্টের খুব কাছাকাছি, কিন্তু মনে হচ্ছে এবার হবে না। আরেকটা লসের ট্রেড, মনে হচ্ছে এটা পঞ্চম লসের ট্রেড। আজকে ট্রেডিংটা খুব একটা ভালো যাচ্ছে না। মোট ছটা ট্রেড প্রফিটে পাঁচটা ট্রেড লসে। হ্যাঁ, একটু লাভে আছে। মনে হচ্ছিল আরও ভালো হতে পারতো, কিন্তু ফলাফল আরও ভালো হতে পারতো। তাহলে এটাই ছিল আজকের জন্য বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকুন।